কাম তো হবে।
এই নিয়ে আসো, নিয়ে আসো।
পার্বতীপুরের এমন কোনো কবরস্থান নাই যা বাউন্ডারি হয়নি, কেবলমাত্র এইটা যেটা সবচেয়ে পুরাতন। এটা কেন হয়নি এটা তো আর বলার অপেক্ষা রাখে না। ওই সামাদ সাহেব যে ফুটবল জাদুকর সামাদ, তার গোরস্থান আছে, এখানে আরও গণ্যমান্য ব্যক্তির গোরস্থান আছে। অনেক মানে নাম নাম না জানা খুব জ্ঞানী ব্যক্তি, গুণী ব্যক্তি এদের কবরস্থান আছে।
প্রাচীন কবরস্থান এটা। চুয়াল্লিশ বছরে একাধিক মেয়র এখান থেকে চলে গেছে, কেউ এটার কোনো কাজ কারবার করে নাই। যাই হোক, আমরা আম জনতা, এখানকার যারা মানে সাধারণ নিরীহ গরিব মানুষ, তাদের সকলেরই টাকায় কম বেশি এই প্রাচীর নির্মাণ করছি এবং আরও করব।
বেহাল অবস্থায় কি এমনকি দখল হয়ে যাচ্ছে। তারপর আপনার বাথরুম বানাইছে কবরের উপর, মানে কোনো বাউন্ডারি নাই। মহিলারা গরু ছাগল বিভিন্ন।